Hello friends, good evening. আমি Mohammad Liton Farzi from unique studio. আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা কম্পিউটারে স্ক্রিনশট দিবেন। আমরা অনেকেই পারি ব্যাপারটা, কিন্তু অল্প সংখ্যক মানুষ যারা কম্পিউটারে স্ক্রিনশট দিতে পারেন না, এই ভিডিওটি তাদের জন্য। So let's start. প্রথমে আপনারা উইন্ডোজের স্টার্ট বাটনে ক্লিক করুন, এই যে এখানে, এবং এখান থেকে সার্চ করুন SNIPPING snipping tool, TOOL, snipping tool লিখে সার্চ করুন। দেখুন এখানে স্নাইপিং টুল নামে একটি প্রোগ্রাম এসে গেছে, এটাতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন স্নাইপিং টুলটি ওপেন হয়ে গেছে। এখন কতটুকু অংশ আপনি স্ক্রিনশট নিতে চান সেটি মার্ক করে দিন। দেখুন আপনি যদি ফুল সিলেক্ট করতে চান তাহলে এইখান থেকে পুরোটা একদম মাউসটা একদম কোনায় নিয়ে যাবেন এবং এই কোণা থেকে টেনে ধরে মাউসের লেফট বাটন ক্লিক করে টেনে ধরে একদম শেষ পর্যন্ত নিয়ে আসবেন, নিয়ে এসে ছেড়ে দেবেন। মাউসটি ছেড়ে দেওয়ার পর এরকম চলে আসবে, এটি সেভ করতে বলা হবে। তো আপনি সেভ করার জন্য এখানে এই যে সেভ স্নাইপ লেখাটা আছে সেখানে ক্লিক করতে পারেন কিংবা কন্ট্রোল এস দিতে পারেন। এখানে সেভ স্নিপ দিলে এখন আপনি কোথায় সেভ করবেন সেই লোকেশনটা দেখিয়ে দিন। আমি আপাতত ডেস্কটপ দেখিয়ে দিচ্ছি, ডেস্কটপে সিলেক্ট করব, ডেস্কটপ দিলাম এবং এখানে আপনি নেম দিতে পারেন, কি নেম দিবেন, এবং ফরম্যাট দিতে পারেন PNG, JPG, তো যেটা আছে সেটাই থাকুক, কোনো প্রবলেম নাই। তারপরে সেভ। দেখুন আমার ফাইলটি সেভ হয়ে গেছে। এবার এটি কেটে দিন। দেখুন আমার ফাইলটি এই যে এখানে ক্যাপচার নামে রয়েছে স্ক্রিনশটটি। এখন আমরা ওপেন করি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে এটি স্ক্রিনশট হয়ে গেছে। তো এই ছিল ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।